বৃষ্টির দিনে একা থাকার যে কি কষ্ট, এটা শুধুমাত্র সিঙ্গেলরাই ভালো করে বুঝতে পারে।
আচ্ছা মনা, এই হালার থালার ভাত রান্ধে কি আর মন চায় একখানা হেতারে চাইতাম, মানে এই শালার পুতের ভাত রান্ধে কি, এই হালার পুত থালা কি একটা অবস্থা শুরু করছে। আচ্ছা তোমরা যারা সিংগেল তারা এই শায়েকরে একটা ম্যাসেজ ড্রপ করো, যেন হেতার বউগা তোমরা আনি দি যায় না, এছাড়া তো আর কোনো উপায় দেই না। হেতার বউগা তোমরা আনি দি যাইব, তোমরা হেতার বউগারে লই সুখে শান্তিতে সংসার করবে। কারণ হেতে যেভাবে কইতেছে সিঙ্গেলদের বৃষ্টির দিনে মনে অনেক কষ্ট, অনেক অশান্তিতে আছে, এতে তো আসিফ হুজুরের মতো না শুরু করছে। কি আরে মনা, এ তো তো আসিফ হুজুরের মতো শুরু করছে না। এতার বউগা তোমরা লই আনো, তোমরা যারা সিংগেল আছো তারা তারে একটা ম্যাসেজ ড্রপ করো, দেন তার বউগা তোমরা দি দেয় না। এছাড়া তো আমি আর কোনো উপায় দেখতেছি না, আমি তো এই উপায় দেখতেছি। হালার পুত থালা কদিনে একদিন কইলো কি মেয়েরা ডান্স করা মানে জায়েজ আছে, তো তুমি বিয়া করি তোমার বউরে ডান্স করতে দিও, আমরা বইবে ছায়াম, এছাড়া তো উপায় দিই না। তুই যেভাবে শুরু করছে বাবু রে, কোনায় বাত্তি কোনায় তার খাম্বার গোয়া গোয়া আগুন আগুন জ্বলে। এই শালার শালার আইন কি একটা অবস্থা শুরু টিকটক শায়েকে না, না তার হুজুর জীবনে তার হুজুর কম যাইতো না, এ তো হুজুরও কোনো কাতারে হয় না, এটা টিকটক শায়েক। এই শায়েককে একটা ম্যাসেজ ড্রপ করো, এই শায়েকের বউগা তোমরা যারা সিংগেল আছো তোমরা সেগুনে একটা ম্যাসেজ ড্রপ করো শায়েকরে, শায়েকের বউগা দেন তোমরা আনি দেয়। এছাড়া আমি আর কোনো উপায় দেখতেছি না মনা। হ্যাঁ হুজুর শায়েক হুজুর ন শায়েক, শায়েকের বউগা তোমরা আনি দেখ, যদি হেতার বউ না থা এতে বিয়া করুক, বিয়া করি হেতার বউগা তোমরা দি দেখ। তোমরা যারা সিংগেল আছো তাদের তোমরা হেতার তলা পর্যন্ত গামি দেয় বাবু রে। বৃষ্টির দিনে সিঙ্গেলরা অনেক দুঃখে আছে, তো তুমি তুমি বিয়া করে এখন সিংগেল সিংগেল যারা সিংগেল আছে তাদেরকে তোমার বউগা দিত দিত, যাতে তোমার এত কষ্ট হয় তা করলাই। হালার পুত থালা জানি শালার পুত শালা একবার এক কি লই আইব টিকটকে, হালার পুত শালা টিকটক শায়েক। এ আসলে আমি মাঝে মাঝে কই ওই এর কোনো দোষ নাই, দোষ পাবনা মেন্টাল হসপিটালে দারোয়ানি গে। হালার পুত থালা দরজাটা খোলা রাখ তুই কিত্তি দে চা খাতি গেছ অনেক অনেক ঘুর মানে ভাড়াই সারেমি আইলে বিলাই সব ইয়ে হয়ে গেছে, ডেঙ্গু মশার মতো রাসেল ভাইপারের মতো গোড়ার দেশ হয়ে গেছে। কি একটা অবস্থা। এটা আসিফ হুজুরও একবার মিজানুর রহমান আজহারিরে কপি করে, আবার আসিফ হুজুরও কপি করে। আসিফ হুজুরও হাকে থাই প্রেম বিশেষজ্ঞ কিছু প্রেমের মোটিভেশনে ইয়ে দিছে, মোটামুটি আমার মনে হয় একটি ইয়ে আছে। এ তো আসিফ হুজুরও মা হাকে হাকে ও কি যারা সিংগেল আছে অবিবাহিত বা হেতাগর লই যেভাবে শুরু করছে, এ তো কি একটা অবস্থা। কি আরে মনা, আহারে হুজুর রে, এই হুজুর নাকি শায়েক। মনা আমার কথা একটাই, তোমরা এই শায়েকরে তাড়াতাড়ি একটা ম্যাসেজ ড্রপ করো, শায়েকের বোগা যেন তোমরা আনি দিতে। এই ছাড়া আমি আর কোনো উপায় দেখতেছি না মনা, কোনো উপায় দেখতেছি না আমি। আলার থালার দেশের মধ্যে মানুষ রাসেল ভাইপারের আতঙ্কে গোড়ার দেশ ও রয়েছে, এই হালার থালারে রাসেল ভাইপারে দেয় না। হ্যাঁ তোর আল্লাহর মরা হাফে কাক শালার শালা জানি এই শালার পুত্রে কি রাসেল ভাইফারে দেয় না? হ্যাঁ, আল্লাহর থালা, আল্লাহর থালা কোনায় বাতি কোনায় তার খাম্বার গোয়া গোয়া আগুন জ্বলে, কোনায় কি কোনায় কি কতুন মানে ভাড়াইয়া হাঁকা হাঁকে শালার শালা তিরিশে তিরিশ হাইট মারু আপ্পান টাইট রাস্তার কোলো সঙ্গে মারু আপ্পান তুই কই যাস? মনা, তোমরা যারা সিঙ্গেল আছো তারা তাড়াতাড়ি এর একটা ম্যাসেজ ড্রপ করো, এর বউকে দেন তোমরা আনি দিয়ে দেয় বৃষ্টির দিন। বৃষ্টি আচ্ছা বৃষ্টি না হলেও আন খরার দিনও আনে দিয়ে যাক হেতার বউগা, যাতে হেতার তলা মলা গামি যায় সিঙ্গেল সিঙ্গেলদের লাই। বাবুরে যারা সিঙ্গেল আছে তাদের বৃষ্টির দিন খুব কষ্টতে আছে। তো তুমি বিয়া করি তো বউগা সিঙ্গেলদের আনি দিয়ে যাও, দিয়ে যাও। এছাড়া আমি কোনো উপায়, আমি আর কোনো উপায় দেখতেছি না। মেলা বাবা চিন্তা করতেছি আজ যে তেইশ বছর সিঙ্গেল কোনোভাবে আমি পাইতেছি না ডাবল ওয়ানের লাই। তুমি যদি তোমার বউকে আরা আনি দিয়ে যাও বা আমরা সিঙ্গেল যারা আছি তাদেরকে আনি দিয়ে যাও, তাইলে মোটামুটি হয়তো একটা কিছু করন যা। নয় আজকে তেইশ বছর চলে আমি কোনোভাবে মানে চেষ্টা করতেছি, কোনো উপায় পাইতেছি না ডাবল হওয়ার। তুমি যদি এই উপকারটা করো মনা, যাতে তুমি এতই আমগুলাই কষ্ট, তোমার এতই দুঃখ, তুমি যদি তোমার বউকে আনি দিয়ে যাও মনে, এছাড়া আমি আর কোনো উপায় দেখতেছি না। এটাই আমি আর কোনো উপায় দেখতেছি না। মেলা মানে চেষ্টা করতেছি মানে ডাবল হওয়ার জন্য। আলার থালার।